অর্গেন্ডির জন্য তো বরাবরই বিখ্যাত, আর সেটা থাকবেই।
বিখ্যাত, আলহামদুলিল্লাহ বিখ্যাত না কি এটা কইতে পারবো না, আল্লাহ পাক বলো জানা, কাস্টমারকে বলতে পারবো।
আর কাস্টমাররা বলতে পারে, কাস্টমারের ফিডব্যাক।
কারণ জায়গা নিতেছে আস্তে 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 আস্তে, এবং কি ফোনও মাল নিতেছে।
আচ্ছা,
রং কর সব গ্যারান্টি, রং কর সব গ্যারান্টি।
মাইনগুলো দেখেন, রং কস গ্যারান্টি। কত বছরের গ্যারান্টি ভাই?
কত বছর চান জয়পুরের ভিতরে, জয়পুর, জয়পুরি ম্যাঙ্গো।
জয়পুরি না কালার, এগুলো কালার তো ভাই বরাবরই ফুটে থাকে, এত সুন্দর কালার খুলে ফেলতেছেন আজকে, মানে কুরবানি কালেকশন, মানে সব হচ্ছে ঈদুল আজহার জন্য।
হ্যাঁ জি, এগুলো হচ্ছে জয়পুরি ম্যাঙ্গো। এগুলো হচ্ছে আপনার কুরবানি কালেকশন, কুরবানি কালেকশন। জি অবশ্যই, এই যে এগুলো সব বিক্রি, এগুলো বেচা, সব বেচা।
আচ্ছা, এগুলো কি সব বিক্রি? আচ্ছা ভাই, এটা একটু দেখেন, এগুলো কি কাপড় ভাই? এগুলো এত সুন্দর কেন?
কোন আপনি কোনটা দেখবেন?
হ্যাঁ, আর এগুলো কি সম্পূর্ণই তো দেখা যায় কাজ ভাই?
এইটা পুরো 3D,
দেখেন অবস্থাটা, কি ভাই সব সুতা, চমৎকার চমৎকার দেখেন, একেবারে সুন্দর একটা ডিজাইন ভাই।
একদম 3D। একটু কাছে আহেন, কি বানাইবেন নুর ভাই, কি বানাইবেন, কি বানাইবেন কোন?
ভাই একটু পিছনটা দেখান তো ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সব হবে।
পিছনে সামনে দেখাই আমি, কি বানাইবেন কোন?
এই যে সুন্দর দেখেন।
এবারকার ঈদে কিন্তু আপনি ইন্ডিয়ান সিকুয়েন্সের একটা হিরিক লাগছিল।
এবার রমজানের ঈদে আর কোরবানির ঈদে কি লাগবে এবার?
হ্যাঁ হ্যাঁ লাগছিল কুরবানির জন্য ইনশাল্লাহ। এবার কথা দিলাম, এটা চলবে, এটা চলবে।
এই মালটা সেরা একটা কালেকশন নাকি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম তৈয়ব টেক্সটাইলের বিশাল একটা গোডাউনে, যেখান থেকে বাংলাদেশের 64 জেলায় আপনারা এই প্রিন্টের এবং নানান ধরনের কাপড়, গজ কাপড় আপনারা পাইকারি দামে নিতে পারবেন।
চাপ চাপা
আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আপনাদের বিশেষ বিশেষ পরিচিত মেহেদি ভাই। মেহেদি, মাল কি নতুন মাল নাকি?
একদম এই যে মালটা আজকেই এসে, মালটা আজকে এসে কালার আছে
বাইরে ভাই দেখেন, একদম মানে চমৎকার একটা ডিজাইন। দেখেন কি সুতা নাকি এগুলা?
একদম সিকুয়েন্স। হ্যাঁ সুতার কাজ এবং কি মাঝখানে আপনার সিকুয়েন্সের পাত্তি দেওয়া, সিকুয়েন্সের পাত্তি দেওয়া।
দেখেন চমৎকার চমৎকার একটা কালেকশন।
মাল বিক্রি হয়েছে।
এগুলো বিক্রি হয়েছে না?
হ্যাঁ এগুলো যে মাল গুছাইতেছে তো, এই হিসাবে আমি কটা মাল দেখাইতেছি।
আচ্ছা, মানে এগুলো সব কাটিং করে কিন্তু গুছানো হয়েছে, এগুলো কাস্টমার নিয়ে যাবে।
হ্যাঁ গুছানো, এই যে কালার, এই যে কালার, এটি সব কালার, কালার এই কালো আছে, সাদা আছে, নেভি।
এই যে কালার, এই যে কালার দেখেন, এই যে কালার ভাই, এটা এটা কি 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 তৈরি করতে পারবে এগুলো দিয়ে?
হ্যাঁ, এটা কালোর ভিতরে, এটা আপনার পাঞ্জাবি, লেডিস জামা, থ্রি পিস সব, এটা সব একদম ছেলে মেয়ে সবাই।
মানে সবই হবে, ছেলেদের মেয়েদের সবাই ব্যবহার করতে পারবে। আচ্ছা দেখেন কালেকশন গুলো খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ আপনি এবারকার ঈদে কিন্তু আপনি ইন্ডিয়ান সিকুয়েন্সের একটা হিরিক লাগছিল।
এবার রমজানের ঈদে আর কোরবানির ঈদে কি লাগবে এবার?
হ্যাঁ হ্যাঁ লাগছিল কুরবানির জন্য ইনশাল্লাহ। এবার কথা দিলাম, এটা চলবে, এটা চলবে।
এই মালটা সেরা একটা কালেকশন নাকি?
জি এটা জায়গা দেখবো তাগাই নিব।
খুব সুন্দর কিন্তু। আচ্ছা, এখানে কিন্তু সাদার ভিতরে সাদা সুতা, ওইটা সাদা সুতার ভিতরে গোল্ডেন নাকি?
এটা সাদা ভিতরে সাদা সুতা, গোল্ডেন। হ্যাঁ আমরা অনেক কোয়ালিটিভাবেই বানাইছি, কারণ কাস্টমারের চাহিদা মতন।
আচ্ছা আচ্ছা, জি, মানে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী তৈরি করছেন মাল, ইনশাল্লাহ থাকবে না নাকি?
জি অবশ্যই কাস্টমার যেভাবে চায় আমরা সেভাবেই দিব, একদম নিউ আপডেট।
আচ্ছা মেহেদি ভাই, এই যে দেখেন ভাই রে ভাই, কাজ দেখেন, এবং কাপড়ের মানে কত সুন্দর দেখেন, এতটা চাকচিক্য না, কিন্তু ডিপের মধ্যে সুন্দর,
ইনশাল্লাহ ইসলামপুরের ভিতরে কেউ দিতে পারবো না, কেউ দিতে পারবো না।
মানে সবচেয়ে সেরা কালেকশন। কি ভাই আজকে সব দেখি খুলে ফেলতেছেন আজকে, মানে কুরবানি কালেকশন, মানে সব হচ্ছে ঈদুল আজহার জন্য।
এগুলো হচ্ছে আপনার কুরবানি কালেকশন, কুরবানি কালেকশন। জি অবশ্যই, এই যে এগুলো সব বিক্রি, এগুলো বেচা, সব বেচা।
আচ্ছা, এগুলো কি সব বিক্রি? আচ্ছা ভাই, এটা একটু দেখেন, এগুলো কি কাপড় ভাই? এগুলো এত সুন্দর কেন?
কোন আপনি কোনটা দেখবেন?
হ্যাঁ, আর এগুলো কি সম্পূর্ণই তো দেখা যায় কাজ ভাই?
এইটা পুরো 3D,
দেখেন অবস্থাটা, কি ভাই সব সুতা, চমৎকার চমৎকার দেখেন, একেবারে সুন্দর একটা ডিজাইন ভাই।
একদম 3D। একটু কাছে আহেন, কি বানাইবেন নুর ভাই, কি বানাইবেন, কি বানাইবেন কোন?
ভাই একটু পিছনটা দেখান তো ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সব হবে।
পিছনে সামনে দেখাই আমি, কি বানাইবেন কোন?
এই যে দেখেন মেহেদী ভাই আসলে একটু শ্যামলা, তাও কিন্তু মানাইতেছে।
পাঞ্জাবি বানাইবেন? আমি তো কালো, পাঞ্জাবি বানাইবেন?
আচ্ছা সম্ভব।
সম্ভব, গায়ে ফুইটা গেছে।
আচ্ছা একটু ভিতরটা দেখাই দেন তো ভাই, ভিতরটা।
ভিতর দেখাইবেন? এক দেখেন
আচ্ছা সবই তো ভাই সুতা, বুঝলাম না কি কাপড় কই, কাপড় কই, সবই তো সুতা দেখা যায়, একদম নিখুঁত একটা কাজ ভাই রে ভাই।
সম্পূর্ণ সুতার কাজ। এটা হলো টেকা, এটা হলো টেকা, এটা হলো টেকা।
এই টাকা নাকি?
এবং কি এটা শুদ্ধ না, এই যে সামনে হেন নুর ভাই একটু নিচে নামেন, দেখেন এই যে সিকোয়েন্সগুলো দেখা যায়, একদম সম্পূর্ণ সিকোয়েন্স করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ দেখেন সিকোয়েন্স করা কিন্তু একেবারে নিখুঁত কাজ।
আপনি যদি কোন ইন্ডিয়ান, ইন্ডিয়ান ইস্যু, ইন্ডিয়ান ইস্যু, কিন্তু দেশি, আমাদের নিজস্ব টেক্সটাইল, এই যে বুকে হাত দেওয়া কইতাছে নুর ভাই, আমাদের নিজস্ব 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 ডিজাইন, নিজস্ব কোম্পানি, নিজস্ব প্রস্তুতকারক।
আচ্ছা ইন্ডিয়ানই হবে আসলে, কিন্তু দেশি পণ্য, দেশি জিনিস, খুবই সুন্দর। আচ্ছা তৈয়ব টেক্সটাইলের নিজস্ব ডিজাইন। আচ্ছা কালার হবে তো না ভাই? অনেকগুলো কালার দেখাইছেন মোটামুটি।
কালার অভাব নাই, কালার অভাব নাই।
আচ্ছা
এই যে মালটা, সেই মালটা খুলতেছি না, কারণ এটা শেষ, বেচা হয়ে গেছে গা, এটা বেচা হয়ে গেছে গা।
এটা শেষ বিক্রি হয়ে গেছে। কাপড়গুলা দেখেন কত সুন্দর রে ভাই।
তারপর একটু আনি দেখেন, একটু আনি দেখা দেন দর্শক ভাইকে দেখা দেন।
আচ্ছা চমৎকার ডিজাইন গুলো দেখেন।
এইগুলা কিন্তু যে পাঞ্জাবির জন্য নিছে, এগুলা পাঞ্জাবির জন্য নিছে, এগুলা পাঞ্জাবির জন্য নিছে।
আচ্ছা পাঞ্জাবির জন্য নিচ্ছে এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও ছিল, কিন্তু এটাও সকালে শেষ হয়ে গেছে, অল্প একটু আছে।
আসলে এটা কিন্তু পাঞ্জাবির জন্য অনেক সুন্দর লাগবে, আপনারা দেখেন কত সুন্দর কাপড়টা কিন্তু।
যারা মিনি গার্মেন্টস আছেন, বড় গার্মেন্টস আছেন আমাদের সাথে, হ্যাঁ, যারা পাঞ্জাবি প্রোডাকশন করতে চান, যে অনলাইনের জন্য, বিজনেসের জন্য আমাদের কাছে আসেন কিংবা আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন, একদম সব কোয়ালিটি পেয়ে যাবেন।
মিনি গার্মেন্টস আছে বা পাঞ্জাবি প্রোডাকশন করতে চায় আর কি। আচ্ছা আচ্ছা ওকে।
তারপর যেখানে আছে আপনার জয়পুরের ভিতরে, জয়পুরি ম্যাঙ্গো, হ্যাঁ জি, এগুলো হচ্ছে জয়পুরি ম্যাঙ্গো, জি জয়পুরি ম্যাঙ্গো।
জয়পুরি না কালার, এগুলো কালার তো ভাই বরাবরই ফুটে থাকে, এত সুন্দর কালার। জয়পুরি ম্যাঙ্গো, কিন্তু আগের ভিডিওতেও দেখাইছিলাম ম্যাঙ্গোটা।
হ্যাঁ, আগে ভিডিওতে দেখাইছিলাম। তারপর যে আজকে এ ভিতরে গেছে অর্গেন্ডি, অর্গেন্ডি বিখ্যাত, আলহামদুলিল্লাহ বিখ্যাত না কি এটা কইতে পারবো না, আল্লাহ পাক বলো জানা, কাস্টমারকে বলতে পারবো, কারণ জায়গা নিতেছে আস্তে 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 আস্তে, এবং কি ফোনও মাল নিতেছে।
অর্গেন্ডি, অর্গেন্ডির জন্য তো বরাবরই বিখ্যাত, আর সেটা থাকবেই। আর কাস্টমাররা বলতে পারে, কাস্টমারের ফিডব্যাক। আচ্ছা
কাজে যদি ওরকম রেসপন্স না পাইতো আসতেও না, ফোনও দিত না, মালও নিত না, এই মাল তৈরি করতাম না।
মাশাআল্লাহ, এই যে এই মাল আর তৈরিও করতেন না। আচ্ছা খালি ডিজাইন গুলো দেখেন, রং কস গ্যারান্টি।
কাজে রং কর সব গ্যারান্টি, রং কর সব গ্যারান্টি।
কত বছরের গ্যারান্টি ভাই?
কত বছর চান
আচ্ছা পরার পরও রং উঠবে না ইনশাল্লাহ নাকি?
ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত।
ওকে আচ্ছা
এই যে এখানে বড় বড় আছে সিকোয়েন্সের ভিতরে, সিকোয়েন্সের ভিতরে এগুলো সব সিকোয়েন্সের কাজ।
সিকোয়েন্সের মধ্যে নাকি? এগুলো সব সিকোয়েন্স। কত পরিমাণে কালেকশন খালি দেখেন আপনারা।
খালি এই কালেকশন না আগে আছে, লাইট ডিপ সব আছে, একদম লাইট ডিপ সব আছে, সব আছে।
আচ্ছা এগুলোর মধ্যে না, এগুলা এই যে এগুলা দেখেন সব হলো সিকোয়েন্সের মধ্যে। মেহেদী ভাই কিভাবে সরাসরি আপনাদের এই শোরুমটা ভিজিট করবে একটু যদি বলতেন।
জি, ইসলামপুর গুলশানারা সিটি দ্বিতীয় তলা।
আচ্ছা
যদি কেউ আসতে চান আসতে পারেন, এবং কি যদি না চিনেন আসান মঞ্জিল ইসলামপুর জাদুঘর এসে এখানে এসে আমাদেরকে ফোন দিলে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ফোন দিলে আমরা তাকে রিসিভ করব।
আচ্ছা, এই সুন্দর কালেকশন গুলো কেউ যদি ঘরে বসে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করতে পারবে ভাইয়া?
এটা হলো আপনার অনলাইনে যদি আপনার মোবাইলের মাধ্যমে যদি নেয়, আমরা ওনাকে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি, একদম home delivery, cash on delivery.
একদম হোম ডেলিভারি, অর্থাৎ cash on delivery. সেক্ষেত্রে কি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অবশ্যই, যেটা কুরিয়ার খরচ আর কি বলতে গেলে নাকি?
হ্যাঁ অবশ্যই কুরিয়ার খরচ, হ্যাঁ ওটা অ্যাডভান্স করতে হয়।
আচ্ছা ওকে,
তারপর যে এখানে আছে যে দেখেন এগুলা বিক্রি হয়ে গেছে গা, চলো, এই যে এগুলা বেচা মাল, এগুলা সব বেচা মাল, এগুলো সব বেচা মাল।
ওকে, এগুলো কি সব বিক্রি হয়ে গেছে? মাশাআল্লাহ, আজকে দেখেন সব এগুলো বিক্রি হয়ে গেছে। এভাবেই কাস্টমারকে দিয়ে দেয়, আপনারা এভাবেই দিয়ে দেন নাকি?
এই যে বান, হ্যাঁ এই যে বান দেওয়া আছে সব বেচা, কিচ্ছু করার নাই।
এভাবেই সুন্দর করে কিন্তু ভাজে ভাজে দিয়ে দিচ্ছেন।
আমরা ভাঁজ করে বাইন্দা দেই যাতে মালটা না খুলে না ময়লা হয়।
আচ্ছা, নষ্ট না হয়।
হ্যাঁ বস্তা তো অবশ্যই হইব, বস্তা না করলে মাল যাইব কেমতে?
আবার আবার বস্তা হবে নাকি? বস্তা তো অবশ্যই হবে, যাইবে কেমনে, ময়লা হয়ে যাবে।
তো রাস্তাঘাটে দুনিয়া ধুলা, ধুলা নষ্ট হয়ে যাবো গা।
হ্যাঁ আচ্ছা, ওকে।
বড় বড় আছে এই যে এগুলা সাত ফুলের, সাত ফুলের আছে, মশার কয়েল আছে, সব আইটেম আছে।
আচ্ছা, এখানে কিন্তু সাত ফুলের আছে। এটা হলো কি মশার কয়েল?
জি কয়েল, হ্যাঁ সাত ফুল আছে।
আচ্ছা ওকে,
তারপরে এই যে এগুলো বেচা, এগুলো বেচা।
এগুলো বিক্রি হয়ে গেছে দেখেন।
নুর ভাই এই মালটা এই মাল জি বান্ডিলে বান্ডিলে আইছে।
আচ্ছা, এটা কি? এটা তো এর আগেও দেখাইছিলেন, তো বান্ডিলে বান্ডিলে আসছে।
এই মালটা আবার একটু ব্যতিক্রম হয়েছে।
আচ্ছা
ব্যতিক্রম বলতে আপনার দেখা দিই, না দেখলে তো বুঝবেন না, দেখা দিই।
জি, এই যে দেখেন অনেক সুন্দর একটা কালেকশন।
দেখছেন আগে আসলে একটা সিকুয়েন্স একটা, এখন করে হয়েছে তিনটা, তিন পাতায় তিনটা।
আচ্ছা, তিনটা হয়েছে।
আবার যে ইয়ে কলি ভিতরে একটা, কলি ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, কোলের ভিতরে এখন আরো বাড়ছে নাকি?
হ্যাঁ বাসে দিন যত যাব ডিজাইন আপডেট হইব।
মানে ডিজাইন আপডেট হয়েছে
কারণ কি? কারণ হইলো যে আমাদের থেকে নিয়ে ওনারা যাতে সুন্দরভাবে এগুলাকে সুন্দরভাবে প্রোডাক্টগুলো তৈরি করতে পারে।
মার্কেটে, যাতে যাওয়ার পর সবাই বলে যে এটা নতুন কালেকশন, এই হিসেবে আপনারা সবসময় আপডেট থাকার চেষ্টা করেন।
হ্যাঁ জি নতুন কালেকশন। হ্যাঁ অবশ্যই যতটুকু পারি চেষ্টা করি।
এই যে কালার আছে দেখেন, সুন্দর সুন্দর কালার দেখেন।
এই যে কালার, এই যে কালার দেখেন, এগুলো নতুন এসে।
আচ্ছা ওয়াও, খুব চমৎকার চমৎকার কালার, এগুলো একদম নিউ কালেকশন।
তারপরে যে এখানেও আছে,
আবার এইখানেও কিন্তু আছে দেখেন, পর্যাপ্ত পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে। এবং এখানেও দেখেন কোনো কালেকশনের কিন্তু অভাব নেই এই সাইডটার মধ্যে দেখেন।
এটা এসে নতুন। নূর ভাই একদম নতুন, নতুনত্ব থাকতেই
এটা কি, এটা আবার নতুন আসছে, মানে সবসময় থাকেই দেখেন আপডেট। এই কালেকশন গুলো এখন পর্যন্ত কতবার যে আপডেট হয়েছে যা বলতে পারবো না দেখেন।
নূর ভাই আসলে আলহামদুলিল্লাহ আপনার তাঙ্গ একজন খুব আত্মীয় মাধ্যমে।
আচ্ছা ভাই,
তবে একটা কথা কইতে চাই, আমরা যেহেতু প্রতি রবিবার আমরা আমাদের শোরুমে ভিডিও হয়, আমাদের কোম্পানি ভিডিও হয়, সেই ক্ষেত্রে আমরা নতুনত্ব রাখার চেষ্টা করি, নতুন কিছু দেওয়া, আপডেট কি দেখানো যায় অবশ্যই বরাবর।
আচ্ছা, যে আপডেট কি দেখানো যায়, মানে চেষ্টা থাকে বরাবর নাকি, যাতে দর্শকরাও বলতে পারে যে আমাদেরকে নতুন কিছু দেখাইছে।
এক গেমই তো ব্যবসা হয় না, এক গেমই ব্যবসা হয় না, আপডেট।
আচ্ছা, একদমই ব্যবসা হয় না, আপডেট রাখতে হবে, বা যখন যেটা চলে সেটা দেখাইতে হবে।
এই যে এখন এটা চলতেছে, এই যে এগুলা দেখেছে, এগুলা চলতেছে।
আচ্ছা,
এই যে পাঞ্জাবিটা দেখালাম, এগুলো আপনার কাজ করে ভিতরে। আবার এই যেগুলো আছে পাঞ্জাবির ভিতরে আপনার প্রিন্টে, হ্যাঁ টেবিল প্রিন্ট, টেবিল প্রিন্ট, হ্যাঁ গ্যারান্টি, রং কস সব গ্যারান্টি, কালার গ্যারান্টি, এগুলা কিচ্ছু হবে না।
এইটাও পাঞ্জাবি প্রিন্টের ভিতরে। আচ্ছা ওকে,
এই যে দেখেন এটা শঙ্খের ভিতরে ফুল, শঙ্খের ভিতরে ফুল।
আচ্ছা, শঙ্করের ভিতরে না?
এই যে মালটা না গ্যারান্টি, রং কস কালার গ্যারান্টি।
আচ্ছা দেখেন কাপড়টা, জি একদম গ্যারান্টি ভাই, কোনো সময় সুতা টুতা উঠবে না ভাই এগুলো?
যদি সুতাকে সুতার থেকে রং উঠে কিনবো কস উঠে, আমার সাথে যোগাযোগ করবেন, সংশোধনের চেষ্টা করবো।
আচ্ছা,
কারণ আগুন, হ্যাঁ আগুন পানি খেলা, যদি বাই চান্স কোনো ধরনের সমস্যা হয়ে যায় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেঞ্জ করার চেষ্টা করবো ইনশাল্লাহ অবশ্যই।
স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আচ্ছা, চেঞ্জ করে দিবেন। ওকে ভাই, এগুলা কি বানছেন?
তারপর যে এগুলা বান্ডিল নুর ভাই, এগুলো বেচা মাল, সব কাস্টমার বেচা মাল।
এগুলো বান্ডিল? এগুলো সব কাস্টমারের, এই কাস্টমারের জন্য আলাদা করে রাখছেন নাকি গজে গজে?
হ্যাঁ, আলাদা করে রাখছি। তবে আপনি তো আজকে লেট করে গেছেন, আপনি এক ডোব মাল গেছে আপনি, হ্যাঁ ভিডিওতে, অনলাইনে, হ্যাঁ অনলাইনে এক ডোব মাল গেছে।
আচ্ছা আচ্ছা, এক ডুব গেছে অনলাইনের কাস্টমারের জন্য। আচ্ছা, এখন কি অবস্থা, সবাইকে অ্যাডভান্স করে কিনা, নাকি মেহেদী ভাইকে সবাই দোষারোপ করে যে ভাই মেহেদী ভাই আগে ফ্রি দিছিল, যে আমাদেরকে কোনো টাকা পয়সা নেয় নাই, এখন অ্যাডভান্স করে কিনা?
নুর ভাই অ্যাডভান্স তো করে না, কিন্তু আমরা বিশ্বাসের সাথে আমরা ব্যবসা করে দেখা মাল পাঠিয়ে দিই, মাল দিয়ে দিই।
জি, করে না অ্যাডভান্স, মাল দিয়ে দেন, মানে অনলাইনের স্বার্থে যে ভিডিও করছি মাল না দিলে আবার বদনাম হবে নাকি,
জি অবশ্যই আমরা আমাদের নিজের কোম্পানিকে বজায় রাখার জন্য আমরা যতটুকু পারি, অবশ্যই আমরা যতটুকু পারি তাদেরকে স্যাক্রিফাইস করে যেতেছি।
কোম্পানির আরো সুনাম করার জন্য।
একটাই কারণ, আমাদের কোম্পানির নাম প্রচার হোক, ইসলামপুর গুলশানা সিটি মেসেজ তৈয়ব টেক্সটাইল।
আচ্ছা, তৈয়ব টেক্সটাইলটা সারা বাংলাদেশে মানুষের মুখে মুখে থাকুক যে এটা একটা ব্র্যান্ড, এখানে আসলে আপনারা সকল ধরনের কালেকশন এক ছাদের নিচে পাবেন নাকি?
জি, যাতে মুখে মুখে থাকে ব্র্যান্ড পেয়ে যাবেন। হুম।